সর্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চয়তা, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান।
আমিনুল হকের রাজনৈতিক জীবনের শুরু থেকেই তিনি ছিলেন কর্মী বান্ধব ও সংগ্রামী।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা পল্লবী 11C 10 নং সড়কে post office camp non local relief camp আয়োজিত এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয় 28 জুলাই 2025 রাত 9 ঘটিকায়। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য এবং 2 নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা এবং উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মকসিদুর রহমান আবিদ। এবং আজকের এই অনুষ্ঠানটি সার্বিকভাবে সঞ্চালনায় ছিলেন SKYMR সাধারণ সম্পাদক শাহিদ আলী বাবলু এবং অনুষ্ঠানটির সার্বিক অর্গানাইজেশন এবং সহযোগিতায় এবং সভাপতিত্বে যিনি ছিলেন বিহারি নেতা, সারা বাংলাদেশের এক প্রতিভাবান, এক বিহারিদের সকল মানুষের একজন লিডার, SKYMR সম্মানিত সভাপতি সাদাকা খান ফাক্কু। সাদাকা খান ফাক্কুর নেতৃত্বে প্রতিটা ক্যাম্প উন্নয়নের দ্বার গোড়ায় পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা চলছে। সাদাকা খান ফাক্কু এবং এই শাহিদ আলী বাবলু, এই ব্যক্তি দুজন সবসময় বিহারিদের পাশে আছেন। আমরা দেখছি সবসময় এই সাদাকা খান ফাক্কু সবসময় প্রতিটা ক্যাম্প শুধু ঢাকা সিটিতেই নয়, অল বাংলাদেশে সব জায়গাতেই দেখি তার পদচারণা এবং সহযোগিতার হাত। সাদাকা খান ফাক্কুর সভাপতিত্বে আজকে মাননীয় প্রধান অতিথি আমিনুল হক সাহেব উন্নয়নমূলক কিছু দিক নির্দেশনা এবং সরাসরি কিছু সহযোগিতা করে যাচ্ছেন, যেমন পানির পাম্প এবং বিভিন্ন রকমের মাদকমুক্ত সমাজ গড়তে যা দরকার, তাই আজকে আমিনুল হক সাহেব ব্রিফিংয়ে আজকে দিবেন, ব্রিফিং করবেন। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে পুরো অনুষ্ঠান দেখার জন্য। আমি ছিলাম আপনাদের সাথে রিপোর্টে Shah Alam Samrat, online report, MCB TV.
Fakku ভাইকে কিছু বলার জন্য ইনশাআল্লাহ অনুরোধ জানাচ্ছি। ফাক্কু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উর্দুভাষীদের দুঃখ দুর্দশায় শীর্ষক মত বিনিময় সভায় উপস্থিত অত্র এলাকার কৃতি সন্তান এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক ভাই, উপস্থিত বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার উর্দুভাষী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আপনারা শুনেছেন যে গত কয়েকদিন আগে এমসিসি ক্যাম্পে এই মত বিনিময় সভায় উনি সেখানকার ক্যাম্পবাসীরা যে যে দুঃখের কথা আমিনুল ভাইয়ের নিকট তুলেছিলেন, উনি পুনর্বাসন সহ উনি যে সমস্যাগুলো ছিল, যেমন পানি পাম্পের বিষয়, তারপরে ওই বাথরুম সংস্কারের বিষয়, উনি সেখানে লোক পাঠিয়েছেন এবং পাঠিয়ে এস্টিমেট দেওয়ার জন্য তিনি বলেছেন। একটা এস্টিমেট আমার কাছে এসেছে, যেটা প্রথম আমরা ইরানি ক্যাম্পে আমরা সভা করে সেখানকার ক্যাম্পবাসীরা একটা দাবি জানিয়েছিল পানি পাম্পের জন্য। কিন্তু খুব জরুরি বিষয়, যেহেতু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আমাদের এই ক্যাম্পগুলাতে হাঁটু পানি হয়ে যাচ্ছে। আমি আমিনুল ভাইয়ের নিকট বিশেষভাবে অনুরোধ জানাবো যাতে দ্রুত সিটি কর্পোরেশনকে বলে এই বড় নালাটা যদি সংস্কার করে দেন, তাহলে আমার মনে হয় যে বৃষ্টি এই রোডে আমাদের 13 নম্বর, 15 নম্বর, 17 নম্বর মার্কেটে, নিউ সোসাইটি মার্কেটের পিছনে, সেটা আপনার মাধ্যমে আনিস ভাই এবং আবির ভাই সহ আপনার নেতৃবৃন্দরা সেখানে সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ারকে নিয়ে পরিদর্শন করে গিয়েছেন। একটু যদি আপনি বৃষ্টির সময় যদি আপনি যদি একটু আরও পদক্ষেপ নেন, তাহলে আমার মনে হয় যে খুব অতি শীঘ্রই এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তারপরে বলছি, এই যে 16 নম্বরে আমার ভাইরা বলেছেন যে সেখানে নালা নাই, সেখানে যদি একটা নালার ব্যবস্থা করে দেন এবং তার সঙ্গে সঙ্গে প্রায় এই ক্যাম্পকে এই রাস্তা করার জন্য উচ্ছেদের হুমকিতে থাকতে হয় সব সময়। এটা আজ থেকে 5 বছর আগে এলাকার যে কাউন্সিলর ছিল সে জোর করে এখান থেকে তাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করেছিল, কিন্তু 16 নম্বর ক্যাম্পবাসীদেরকে নিয়ে আমি হাইকোর্টে গিয়ে কোনোভাবে এটা ঠেকিয়ে রেখেছি। তো আমি আশা করব, উনি বলেছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের স্থায়ী পুনর্বাসন না হওয়া পর্যন্ত কোনো উচ্ছেদ কার্যক্রম হবে না, উনি নিজে বলে দিয়েছেন। তারপরে যেহেতু আপনারা বলেছেন, এই জন্য আমি এটা আমরা এই করতেছি, বলতেছি। তার সঙ্গে বলতে চাই যে আপনি শুধু পল্লবী আর রূপনগরেই নেতা নয়, আপনি কেন্দ্রীয় কমিটিও নেতা আছেন। আমি আজকেই সৈয়দপুর থেকে আসছি, সেইখানকার ক্যাম্পে বিভিন্ন সমস্যা ছিল, তাদের সঙ্গে আলাপ আলোচনা করতে এবং মিটিং করতে তারা আমাকে ডেকেছিল। তো আমি আমিনুল ভাইয়ের কাছে একটা আবদার রাখবো, দাবি করব না, আমি আবদার রাখবো যে যেহেতু আপনি এই এলাকা পুনর্বাসনের জন্য ঘোষণা দিয়েছেন, যদি নির্বাচিত আল্লাহ আপনাকে করে দেয়, আপনি মন্ত্রী হবেন এবং এই এলাকায় পুনর্বাসনের কাজ আপনি আমাদের উপরে ছেড়ে দিয়েছেন। যদি আমরা আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারি, তাহলে আপনি ইনশাআল্লাহ সর্বপ্রথমে বলেছেন যে আমি হাই রাইজ বিল্ডিং বানিয়ে এই ক্যাম্পবাসীদেরকে পুনর্বাসন করে দিব। তো সেই আশায় আমি কালকে ওইখানে সৈয়দপুরে বলেছি যে আমাদের এলাকার নেতা তিনি আমাদেরকে পুনর্বাসনের ওয়াদা করেছেন এবং বলেছেন যে সর্বপ্রথমে আমি পুনর্বাসনের কাজ করব। তখন তারা বলেছে কি শুধু মিরপুরে বিহারিরা থাকে আর অন্য জায়গা থাকে না? তো আমি আমিনুল ভাইকে বলবো যে কেন্দ্রীয় কমিটির মাধ্যমে আমাদের একটা প্রতিনিধি দল সারা বাংলাদেশ থেকে আসবে, একটা 10 সদস্য বিশিষ্ট একটা প্রতিনিধি দলের যদি সাক্ষাতের ব্যবস্থা করে দেন, তাহলে সব জায়গার সমস্যার কথা আমরা ওনাদের কাছে তুলে ধরবো। আমি আশা করি যে বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে সারা বাংলাদেশে ক্যাম্পে বসবাস যারা করছে তাদের থেকে অতি শীঘ্রই পুনর্বাসন করা হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের উর্দুভাষীদের প্রিয় নেতা জনাব সাদাকাত খান ফাক্কু। এ পর্যায়ে আজকের এই আপনাদের উদ্দেশ্যে মতবিনিময় সভায় এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ঢাকা 16 পল্লবী এবং রূপনগর আসন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ মার্কায় আপনারা ভোট দিয়ে আগামী জাতীয় সংসদে নির্বাচিত করে পাঠিয়ে দিবেন। আপনাদের আশা ভরসা এবং আপনাদের সকল সমস্যায় পাশে থাকবেন আমাদের প্রিয় অভিভাবক ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পোস্ট অফিস এবং নন লোকাল রিলিফ ক্যাম্পের মতবিনিময় সভায় উপস্থিত সাদাকা খান ফাক্কু সাহেব রয়েছেন এখানে এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউনুল হোসেন রিয়াজ, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য জনাব সাজ্জাদ হোসেন মোল্লা আমাদের মাঝে উপস্থিত, আমাদের পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান, মুকসিদুর রহমান আবির, আমাদের বাবলু ভাই রয়েছেন, আমাদের তৈব ভাই রয়েছেন, আমাদের রহমান ভাই রয়েছেন, আমাদের একজন খতিব সাহেব এখানে, প্রিন্সিপাল সাহেব রয়েছেন এখানে, আমাদের এখানে ছাত্রদলের সোহেল, আমাদের বাউল ভাই রয়েছে 3 নম্বর ওয়ার্ডের, আমাদের লালন রয়েছে, আক্তার রয়েছে, আমাদের জাহাঙ্গীর ভাই রয়েছে, বিপ্লব রয়েছে, যুব দলের এভাবে, ও রাজন বাম পাশের বাদ পড়ে গেছে, রাজন রয়েছে, আমাদের খায় রয়েছে। সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে। এবং আমার সামনে উপবিষ্ট যারা আজকে এই যে বৃষ্টির ভিতরে ধৈর্য ধরে আপনারা যে এখানে উপস্থিত হয়েছেন এবং আপনাদের সমস্যাগুলো তুলে ধরেছেন, এই জন্য আমি আপনাদের প্রতি অত্যন্ত আন্তরিকতার সহিত কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আমরা ইরানি ক্যাম্পে এবং তালাব ক্যাম্পে মতবিনিময় সভা করেছি। আমরা ইতিমধ্যে আমাদের এমসিসি ক্যাম্প এবং শাহিন স্কুল ক্যাম্পে আমরা আমাদের মতবিনিময় সভা করেছি। এবং আজকে আমাদের এখানে এসে যে আমাদের পোস্ট অফিস এবং নন লোকাল রিলিফ ক্যাম্পে আমরা আজকের মতবিনিময় সভার মাধ্যমে আপনাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিন্তু কমন সমস্যা। কমন সমস্যার ভিতরে যে বৃষ্টি হলে আপনাদের যে জলাবদ্ধতা তৈরি হয়, ঘর বাড়ি পানিতে ডুবে যায় এবং এখানে যে প্যারিস খাল যেটা রয়েছে এবং সেটাতে এই যে নালাগুলো রয়েছে সেটা পরিষ্কারের জন্য ভেকুর কথা বলেছেন। ইতিমধ্যে আমাদের সিটি কর্পোরেশন থেকে একটি প্রতিনিধি দল এই জায়গাগুলো পরিদর্শন করে গেছে। তো এটা রাতারাতি তো করা সম্ভব না। আমরা চেষ্টা করছি যে দ্রুত আপনাদের এই ভেকু দিয়ে আপনাদের এই প্যারিস খাল সহ যেই যেই অঞ্চলগুলো পরিষ্কার করলে দ্রুত এই জলাবদ্ধতা কমে যাবে, সেটা আমরা ব্যবস্থা করব ইনশাল্লাহ। আপনাদের কল্যাণের জন্য, আপনাদের উন্নয়নের জন্য রাজনীতি করতে চাই এবং আপনার সাথে আমার যে সাক্ষাৎ, সেখানে কোনো গ্যাপ নাই, কোনো বাধা নাই। আপনার সরাসরি যে কোনো সমস্যা হলে আমার বাসায় ইস্টার্ন হাউজিংয়ে আমার কাছে চলে আসবেন বা প্রয়োজনে আমি আপনাদের কাছে চলে আসব। এই জন্য আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা আমি চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ।